পুরুষ যদি মৃত্যুবরণ করে দিব্যান লোকান সগচ্ছতু, যদি মহিলা হয় কানে শুনেন দিব্যান লোকান লিঙ্গান্তর হবে সাগচ্ছতু। যদি কেউ জন্মগ্রহণ করে কি বলতে হবে? আয়ুষ্মান ভব, তুমি দীর্ঘ জীবন লাভ করো। যদি কোনো সধবা আপনাকে প্রণাম করে কি আশীর্বাদ করবেন? এটাকে যুগল আশীর্বাদ বলা হয়। এটা কিন্তু যুগল আশীর্বাদ, অর্থাৎ একজনকে আশীর্বাদ করে দুজনের আশীর্বাদ হয়। সেটা কি? অর্থাৎ ওই সধবা যখন আপনাকে প্রণাম করবে তখন আপনি তাকে আশীর্বাদ করবেন, তোমার শাখা সিঁদুর অক্ষয় হোক। কি হলো? কেন অক্ষয় হবে? অক্ষয় উদ্দেশ্য তার স্বামী দীর্ঘজীবন লাভ করুক এবং তার স্মৃতির সিঁদুর রঙিন থাকুক, তার হাতের শাখাটা যেন দীর্ঘস্থায়ী হয়। কত সুন্দর জিনিস, কিন্তু আমরা জানি না, কি করে জানবো? জানা নেই আমাদের। হরে কৃষ্ণ। এগুলাই ভাগবত, এগুলো আমার জানতে হবে, কিন্তু আমরা এগুলোর থেকে অনেক দূরে। কেন দূরে? আমরা জানার চেষ্টা করি না। কারণ আমি মনে করি আমি অনেক জানি, আপনি মনে করেন আপনি অনেক জানেন। আমি শিখতে চাই। এখানে যদি কোনো জ্ঞানী গুণী থাকেন, যদি কারোর কাছে কোনো ভালো তত্ত্ব এবং তত্ত্ব থাকে, নিঃসন্দেহে আপনাকে গুরু বলে মেনে আমি আপনাকে শিখবো আপনার থেকে। মানুষ সর্বশেষ শিক্ষা কোনটা? জীবনের ওই শিক্ষাটা কি আমরা জানি কোনটা? সর্বশেষ শিক্ষাটা হচ্ছে মৃত্যু। মৃত্যুর সময় কি ঘটনা ঘটে, কেমন লাগে, দমটা দেখবেন যখন শ্বাস টানতে দেবেন গলার ভিতরে গর্ত হয়ে যায়, কিছু বলতে পারে না, কথা বলতে পারে না, কথা শুনতেও পারে না, তাকিয়ে থাকে কিন্তু দর্শন করে কিন্তু চিনতে পারে না কে। কারণ কি? আস্তে আস্তে সব হারিয়ে যায়। এই ইন্দ্রিয়গুলো তখন কাজ করে না, ইন্দ্রিয়গুলো কাজ বন্ধ করে দেয় আর তাকিয়েই থাকে। হরিনাম কানের কাছে জোরে বলবেন কোনো কাজ হবে না, ও শুনতে পাবে না। আরো বিষয়গুলো জেনে যান। একজন মানুষ মৃত্যুবরণ করলে তার বুকে একখানা গীতা চাপিয়ে দিলেন, গীতা চাপিয়ে দেওয়ায় কি হবে তার? তার কি হবে? মরা মানুষের মুখে জল দিলেন, তার কি তৃষ্ণা লাগছে? আর লাগেনি, কোনো লাভ নেই। অর্থাৎ জীবদশায় সুস্থ থাকতে ভগবানের ভজন সাধন করতে হবে সজ্ঞানে। জ্ঞান যখন থাকে তখন, কারণ আপনি হরিনাম করলে, একজন শ্রবণ করলে কিছুটা লাভ হতে পারে যদি সে সেই হরিনামটা ধারণ করতে পারে। যদি সে ধারণ করতে না পারে কোনো লাভ হবে না। ডান কানে শুনলেন, বাম কান দিয়ে বেরিয়ে গেল, তাতে কোনো লাভ নেই।
ধারণ করতে হবে। অন্ন গ্রহণ করলেন, খেয়ে যদি আবার গলা থেকে বের করে দিলেন, তাহলে কি পেটে কিছু থাকবে? থাকবে না। কাজেই এই যে আমরা ভাগবত নিয়ে কথাগুলো বলি, এখান থেকে যদি সামান্য কিছু কথাও আমার মনে থাকে তাহলে আমার অনেক অনেক কাজে আসবে। কিন্তু আমরা তো সেটা রাখতে পারি না, কারণ ভাগবত শ্রবণ করার সাথে সাথে এইখানে রেখে চলে যাই, ওটাকে নিতে পারি না। হরে কৃষ্ণ, আমাদের একান্তই প্রয়োজন। তাই যখন নাকি সরস্বতীকে প্রণাম করেছে, সাথে সাথে সরস্বতী আশীর্বাদ করলেন এবং ব্যাসদেব রেখে গেলেন আমাদের জন্য শব্দ ব্রহ্ম, পথব্রহ্ম, যে গ্রন্থ শ্রবণ করে যদি সেই মোতাবেক সেই বিধান অনুযায়ী যদি আপনি আপনাকে আমি আমাকে পরিচালনা করতে পারি, তাহলে ভগবানের ভজন খুব বেশি দূরে না, কাছেই। আপনার মন্দিরে গিয়ে পূজা করতে হবে না। মন্দিরে কি প্রয়োজন? যাবেন, মন্দিরে যাওয়া হলো নিজেকে সরে সরে শেখানো, সরে সরে শেখানো, অর্থাৎ ভক্তির পথে প্রথম পদার্পণ করা হচ্ছে মন্দির। বলবেন মন্দির কি করবেন? হ্যাঁ করবেন, কারণ আমার তো ভক্তি নেই। তবু ঠাকুরের বিগ্রহ সামনে দেখলে একটু প্রণাম করতে ইচ্ছে হয়। এখন কোন একটা সময় যদি নিজের দেহটাকে মন্দির করতে পারেন, অর্থাৎ ভগবান কি দূরে? ভগবান তো আপনার ভিতরে বসে আছেন। অর্থাৎ এই কুলকুণ্ডলী নাভির থেকে উপরের টুক শুদ্ধ, এটুকু কখনোই অশুদ্ধ হয় না, এটুকু অশুদ্ধ, যত পচা বর্জ্য সব এইটুকুর মধ্যে। ভজন তো এইটুকুর মধ্যে নেই, ভজনটাও তো এখান থেকে। তবে হ্যাঁ, ভজনের সহযোগিতা আছে, ভজনের সাহায্যকারী আছে। বলেন তো, প্রথম ভজন আমাদের শরীরের কোন অঙ্গ দিয়ে হয়? আমরা জানি না, তাই না? আমি এখন বলার সাথ সাথ বলবেন উত্তম গোসাই বোধহয় পাগল হয়ে গেছে গা, এই কথাটা বলবেন আপনারা। প্রথম ভজন শূদ্র দিয়ে হয়, শূদ্র পা দিয়ে। গোবিন্দের প্রথম ভজনটা কি দিয়ে? চরণ দিয়ে ভজন হয়। বলবেন কি করে? আমার গোবিন্দ তো ওখানে চরণ দিয়েছেন কেন? যদি না দিত আমি হেঁটে হেঁটে এখানে আসতে পারতাম না, সাধুসঙ্গে আমি আসতে পারতাম না। ও আমাকে সাহায্য করেছে ভগবানের সেই সাধুসঙ্গ আসার জন্য। প্রথম সহায়তাকারী হচ্ছে আমার চরণ। ভজনের প্রথম অংশ ও গ্রহণ করেছে। আমাকে বলেছে চলো আমি তোমাকে নিয়ে যাব। আমি হাঁটতে হাঁটতে চলে এলাম কোথায়? কর্মকার বাড়িতে। গোবিন্দ আমাকে কত সাধ করে চরণটা দিয়েছে, হেঁটে যাও, যেখানে সাধু সঙ্গ হবে, যেখানে গীতা ভাগবতের আলোচনা হবে, যাও সেখানে, একটু কষ্ট করে যাও। তোমার দোকানে চরণ দিয়েছি, সে চরণ তোমাকে সাহায্য করবে, যাও। আমি তো বাড়ি চিনি না। এই যে দেখেন কিভাবে কোন অঙ্গ প্রত্যঙ্গ কিভাবে ভজন করছে।
আমি তোমার চিনি না, তার জন্য কি দিয়েছে? বাচন ইন্দ্রিয়। তুমি চেনো না, তোমার এই বাচন ইন্দ্রিয় একজন জিজ্ঞাসা করবে, ভাই কর্মকার বাড়ি কোন দিক দিয়ে যাব? একজন দেখিয়ে দেবে দিক দিয়ে যান, বাচন ইন্দ্রিয়। এখন তোমার যদি এই শ্রবণ ইন্দ্রিয় না দিতাম তাহলে তুমি কথা শুনতে পারতে না। আমি তোমার সেই কথাটা শোনার জন্য দুইখানে দুটো শ্রবণ ইন্দ্রিয় দিয়েছি, বলার সাথে সাথে তুমি সেই বাক্য হৃদয়ঙ্গম করতে পারবে। এই যে দেহের ভোজন গোনা, কাজেই আগে নিজেকে জানতে হবে, নিজের দেহ সম্বন্ধে ধ্যান ধারণা আসতে হবে, কোন অঙ্গ প্রত্যঙ্গ কেন তৈরি করেছে ভগবান, আমার এই বাচন ইন্দ্রিয় কেন দিয়েছে। আরো হা কৃষ্ণ গোবিন্দ বলে যেন আমার গোবিন্দের চরণখানি আমি আমার হৃদয়ে ধারণ করি, আমার এই বদনে যেন কৃষ্ণ নাম উচ্চারিত হয়, আমার এই বদনে যেন কুৎসিত বাক্য প্রয়োগ না করি, আমার এই মুখের কথায় যেন কারোর কোনো ক্ষতি না হয়। আমরা কি সেটা করতে পেরেছি? পারিনি। সদা সর্বদা মিথ্যা কথা বলি, এই বাচন ইন্দ্রিয় দিয়ে অখাদ্য কুখাদ্য গ্রহণ করি, অকথা কুকথা বলি, কিন্তু এটা তো কথা ছিল না। আমার অন্তরিন্দ্রিয় চেতনা শক্তি, চৈতন্য শক্তি যে হৃদয়, এটা কিন্তু আমার কথা না, ভগবান বলে গেছেন, কিন্তু আমরা সেটাকে বের করতে পারিনি। কি করে বের করব? আপনাকে যদি 1 কেজি দুধ এনে দেয় বাড়িতে, আমার স্ত্রী জাল দিয়ে আমাকে দিয়ে দেয়, আমি দুধটা পান করি, কিন্তু সেই দুধটা যখন একজন গোয়ালের হাতে যায় তখন সে কি করে? টাপ দিয়ে দেখবেন উপর থেকে ক্রিম তুলে ফেলেছে, দুধের ভিতরে লুকায়িত ক্রিম, মাখন তুলে ফেলে দেবে, দুধের ভিতরে মাখন লুকায়িত। তারপরে কি করবে? আস্তে করে সেখানে ছানা তৈরি করবে, দই বানাবে, মিষ্টি তৈরি করবে, কত কিছু তৈরি করবে দুধে, তার মধ্যে দুধের ভিতর লুকায়িত। কিন্তু আমি তো প্রক্রিয়া জানি না, কি করে আমি এটা, কে জানে? ওই গোয়াল লোকটা জানে, কারণ ও দুধের মধ্যে কেমন কোন প্রক্রিয়া সেটা বের করতে হবে, ওটা গোয়াল জানে। তাহলে ওটা আপনাকে করতে হলে কি করতে হবে? গোয়ালের শরণাগত হতে হবে, অর্থাৎ যে গোয়াল তার শরণ নিতে হবে, যে আমাকে এটা শিখিয়ে দেন। তদ্রূপ আমরা ওই তথ্য এবং তথ্যগুলো জানার জন্য, আমি যেমন কথাগুলো বলে গেলাম, কালকে খুলে খুলে দেখবেন, হয়তো আমাদের অনেকে মনে থাকবে না কথাটা। গীতার 14 নম্বর অধ্যায় শ্লোক নম্বর 1 থেকে 7, তোর মধ্যে মোক্ষ হচ্ছে 3 নম্বর। আর এখন যেটা বললাম দেহ সম্বন্ধে বলা, মাত্র তিনটা শ্লোকের মধ্যে সে কথাগুলো লিপিবদ্ধ করা। কি লেখছে ভগবান গোবিন্দ, কি বলছেন গীতা? সর্বদ্বারাণী সংযম, কতগুলা বহু বচন, সর্বদ্বারাণী কয়টা দরজা দেহে? 9টা। নবদ্বারে পুরাদেহি, দ্বার মানে দরজা। কি বলছেন? সর্বদ্বারাণী সংযম, তোমার সমস্ত দরজাগুলোকে তুমি সংযত করো। এটা হলো বাংলা কথা, এর তাৎপর্য অনেক দূর।
এই কথাগুলো তাৎপর্য আপনার কাছে আসবে যখন আপনি গীতাকে ভালোবাসবেন, ভগবান গোবিন্দকে ভালোবাসবেন, তখন দেখবেন এই সর্বদারণী সংযম একদিন ভরে আলাপ করবেন, শেষ হবে না তাৎপর্যতা। আর কি বলেছেন দেহ সম্বন্ধে, এটা পুরাপুরি একটা দর্শন শাস্ত্র। আবার কি বললেন, মনোহৃদি নিরুদ্ধস্য, তোমার মনকে যে নাকি দুর্বার গতি, যে মনকে নিয়ন্ত্রণ করা কঠিন, দুর্বার গতিতে মন ছুটে চলে। এখন এখানে বসে আছি, ঘিওর প্রায় এখান থেকে 10 কিলো 9 কিলো রাস্তা, আমার মনটা ঘিওর চলে গেছে, ঘিওর কি করলাম দেখা যাচ্ছে। তাই বলেছেন মন ও হৃদি, হৃদয়কে এবং মনকে সংযত করো। ঊর্ধ্বী আত্মন আস্থিত জগধারণা, তুমি চোখ বুজে বসে পড়ো, দেখবে ঊর্ধ্ব দিকে লক্ষ্য করো, তুমি উপরে দেখতে পাবে, চোখ লাগবে না। তুমি চোখ বুজে বসো, দেখো বড় একটা বট গাছের মাথা পর্যন্ত দেখা যাবে, কারণ ওই দৃষ্টিটা যেন তোমার আসে। তারপরে কি যোগধারণাম, যোগী, যোগ শব্দের অর্থ কি? যুক্ত হওয়া, সংখ্যায় বেড়ে যায় যোগ করলে, তাই পারে না? একে একে কত হয়? দুই, একের সাথে এক যোগ দিলে দুই হয়। বলছেন কি যোগধারণাম, যুক্ত হও কার সাথে? আমার সাথে যুক্ত হও। তুমি তোমাকে আমার সাথে যুক্ত করো। হরে কৃষ্ণ, তুমি আমার সাথে তুমি যুক্ত হও। অতি এক অক্ষর ব্রহ্ম বেহরম অনুসরণম, এবং আমার নামের যে প্রথম অক্ষর আদি অক্ষরটা, সেটাকে তুমি দমে দমে জপ করতে থাকো। যে অক্ষরটা তোমার গুরুদেব তোমার কর্ণকুহরে প্রবেশ করে দিয়েছেন, সেটাকে তুমি শ্বাস প্রশ্বাসে জপ করো। তাহলে কি হবে? ভগবান তোমার দেহ মন্দিরে বসে থাকবে। লাগবে না কোনো তুলসী, লাগবে না কোনো ফুল, লাগবে না ছানা সন্দেশ, লাগবে না বাতাসা। দেখবেন অন্তর্জগতে একটা আনন্দের সৃষ্টি হবে। তবে লোকের মাঝে না, নিরলে বসতে হবে। নিরলে বসে ভগবানকে ডাকেন, ঠাকুর সারা জীবন তো নষ্ট হয়ে গেল, সারা জীবন তো লোভ লালসায় মেতে রইলাম, সারা জীবনটা আমি নষ্ট করে ফেললাম, কখন যেন মৃত্যু এসে সামনে দাঁড়ায়, কখন যেন চলে যেতে হয়। কি নিয়ে এসেছিলাম? খালি হাতে এসেছি, একদম শুধু একটু ছোট্ট নরম একটা দেহ নিয়ে ঢুকেছি। যা পেয়েছি এখানেই সব এসে পেয়েছি। লেখাপড়া, স্ত্রী, সন্তান, সম্পত্তি, ক্ষমতা, অর্থ প্রাচুর্য, মান অপমান, সব তো এখানেই পেয়েছি এসে। এগুলো তো নিয়ে আসিনি আমি, আমি তো কিছু নিয়ে আসিনি। কিন্তু আমি এত দুঃখ করছি কেন? কি হারিয়েছে আমার? যা নিয়ে এসেছিলাম এবং কি সংগ্রহ করেছি যে আমি নিয়ে যেতে পারবো? কিচ্ছু নেওয়া যাবে না। তাই আমরা যেন সদা সর্বদাই সৎ পথে চলি, অহংকার বর্জিত হয়ে, এবং হা কৃষ্ণ গোবিন্দ বলে যেন আমরা তাকে স্মরণ করি। কারণ ভজনের দৈনতা হচ্ছে মেন জিনিস। অর্থাৎ দৈনতা, যার ভিতরে দৈনতা আছে তিনি ভক্ত, যিনি উগ্র তিনি কখনো ভক্ত নয়, তিনি কখনো ভক্ত নয়। উগ্রতা হলো অসুর বৃত্তি, আর দৈনতা হচ্ছে ভক্তের লক্ষণ। কিন্তু আমার ভিতরে যে অসুর বৃত্তি জাগ্রত, দৈনতা তো জাগবে না। দৈনতা তখন জাগবে, আমি যে কথাগুলো বললাম আমরা কোথায় সেখানে যেতে পারবো। নচেত দৈনতা জাগার কোনো সম্ভাবনাই, অসুর বৃত্তি জাগ্রত হবে। আর অসুর বৃত্তি জাগ্রত হলে নির্ধারিত নরক। আমার কথা নয়, আমি কিন্তু গ্রন্থের রেফারেন্স দিয়ে কথাগুলো বলে যাচ্ছি। আজকে কিন্তু আমি ভাগবতের কোনো অধ্যায় নিয়ে বসিনি। বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করার চেষ্টা করছি। নিজেকে তৈরি করতে হবে, নিজেকে তৈরি করতে হবে পরিষ্কারভাবে। তৈরি করার পরে কি হবে জানেন? দেখবেন আপনারা অনেকেই দেখেছেন, অনেক মানুষ দেহ ত্যাগ করেছে, তারা কিন্তু বলে গেছে, বলে যায়। এবং যাবার সময় লক্ষ্য করবেন কথাগুলো, মানুষের জাতস্য হি ধ্রুব মৃত্যু, মৃত্যু আসবে। তা বলে কি কাজ করবেন না? না, কাজ করতে হবে যতদিন বেঁচে আছেন। কারণ ভগবান কর্মযোগে বলেছেন যে তুমি নিঃস্বার্থভাবে কর্ম করো, তুমি যদি তা করতে পারো, পূজা অর্চনা যারা করে তার থেকে বেশি ভজন তোমার হবে, কারণ তুমি তো আমার সৃষ্টির জন্য কাজ করছো। কিন্তু আমরা যে কাজের আগে স্বার্থ খুঁজি, কাজ করার আগে আমরা স্বার্থ খুঁজি, সুনাম খুঁজি, এগুলা বর্জন করে যদি কোনো ব্যক্তি কোনো পূজা অর্চনা দিতে হবে না, অর্থাৎ জ্ঞানের পূজারী হতে হবে। কোথায় লেখা আছে? কর্মযোগে।
ভগবান অর্জুন প্রশ্ন করেছিল যে তুমি একবার বলো পূজা অর্চনা করো, আবার বলো কর্ম করো, আবার বলো সন্ন্যাসী হও, আমি কোন পথে হাঁটবো? তখন ভগবান বলেছিলেন, শ্রীকৃষ্ণ বলেছিলেন, অনেকগুলো পথ আমি তোমাকে দেখালাম, যে পথ তোমার কাছে সুবিধাজনক মনে হয় তুমি সেই পথে চলো, তাতেই তুমি আমাকে প্রাপ্ত হবে। কিন্তু আমি তো কোনো পথই নিতে পারছি না, পথ হারিয়ে গেছে আমার। কোন পথে যা ভজন করব, পূজা করব, নাম করব, ধ্যান করব, ভক্ত সেবা দিব, কোনোটাতেই তো আমি টিকতে পারছি না, তাহলে কি করে হবে? তাই আমরা কথায় কথায় অনেক দূরে চলে এসেছি। যে জিনিস অল্প সেটা সবাই ভালো আস্বাদন করে। দেখবেন অনেক যে জিনিস অপ্রতুল সেটা সবার কাছেই অপ্রিয় হয়ে যায়। অল্প জিনিস প্রসাদ খুব কম, তাই না? হাত যখন পাতেন একটুখানি প্রসাদ দেয়, মাত্র এতটুকু। ওইটুকুর জন্য কিন্তু আপনি হাত পেতে অনেক লাইন ধরে আসেন, একটু প্রসাদ দেন। ওটা সংখ্যায় কম, ওটা শুদ্ধ। তাই যার যত কম তার তত বেশি, যার যত বেশি তার তত কম আছে। এবং আরেকটু কথা বাকি রয়ে গেছে, সেটা হলো এই যে কথাগুলো ভগবান বললেন, এটা ধারণ করলে দেখবেন ওই ব্যক্তি মৃত্যুর সময় সজ্ঞানে মৃত্যুবরণ করবে। আমার অনেকগুলো দেখা, এই যে পরশুদিন আমার মাইমা মারা গেল, চিনবেন, পিন্টু গুসাই স্ত্রী বাল্লার, উনি আমার ছোট ভাইয়ের শাশুড়ি। একটা জ্বলন্ত প্রমাণটা দিয়ে যাচ্ছি। আমি কালকে আসলাম, আমার ছোট ভাইয়ের ঘরে দেখলাম যে ওনার শ্বাস প্রশ্বাস যেভাবে টানছে তাতে হাতের সময় নেই। তো তখন আমি ওখানে দুই অধ্যায় গীতা পাঠ করলাম ওনার কাছে বসে। তাকে তাকে দেখলো, উনি বলছে উত্তমকে ডেকে আন না, একটু গীতা পাঠ করে দিকে আমাকে শোনা। আগের দিনের ঘটনা, ওই দিনের ঘটনা, সন্ধ্যা। আমি পরে আমার ছোট ভাই স্ত্রীকে বললাম, অঞ্জনা তুমি বেশি দূরে দিও না, কারণ ওনার সময় কিন্তু খুব কম, উনি কিন্তু আজকে থাকবে না মনে হয়, আমার ধারণা। এটা গোবিন্দর ইচ্ছা, তবে আমার কাছে এরকম লাগে। রাত্রি যখন 4টে বাজে তখন আমার স্ত্রী বাড়িতে, আমরা সবাই ওইখানে।
তারপরে আবার
তখন বললো যে মেজদা আপনি একটু আসেন।
চলবো, তারপরে
গেলাম, যাই দেখলাম যে ওনার অলরেডি শ্বাস প্রশ্বাস বন্ধ হওয়ার উপক্রম হয়ে আসতেছে। আমি কাছে গিয়ে দিলাম, ময়মা তাকালো, কিন্তু এটা বন্ধ হয়ে গেছে, কথা আর বলতে পারবে না, অনেক বলেছি, আর বলা যাবে না। আমি গীতার থেকে মাত্র 7টা শ্লোক পাঠ করার সুযোগ পেয়েছিলাম গত রাত্রে ঘটনা, এই রাত্রে না, গত রাত্রের ঘটনা না, কাল না, তার আগের রাত্রে, শনিবার রাত্রের ঘটনা। তখন আসলে আস্তে করে দেখলেন যে সে মুখটা বন্ধ হয়ে গেল। তা আমি আমার ছোট ভাইকে বউকে বললাম, মাথাটা একটু সোজা করে দাও। বলে কেন? উনি তো নেই, চলে গেছে, চলে গেছে। এইটুক জীবন নিয়ে আমরা এত অহংকার, এত দর্প করি, সি সি সি। আমরা যেন অহংকার বর্জিত হই, গোবিন্দ যেন সবাই অহংকার বর্জিত করে দেয়। কিসের অহংকার? অর্থের, রূপের, যশ থাকবে না। হরে কৃষ্ণ। এবং আরেকটা জানি কি ভুলে গেলাম, একটা কথা বলতেছিলাম। ও, বুকে গীতা দেওয়া। মরা মানুষের বুকে গীতা দিয়ে কি লাভ? কোনো লাভ নেই। বরং উনি যদি গীতা না পাঠ করেন তাহলে ওই আত্মার উপরে পাথর চাপিয়ে দেওয়া হয়। সারা জীবন গীতা পাঠ করলো না, তার বুকে একখানা গীতা দিলেন, সে স্বর্গে চলে যাবে না, ওনার পচা দেহ, বরং গীতার অপবিত্রতা আসবে। কি করতে হবে? জীবদশায় গীতাটা পাঠ করতে হবে। পাঠ করতে জানেন না, গীতাকে ভালোবাসেন, কিন্তু তুলসী দান করেন, গীতা গীতা উচ্চারণ করেন, তাতে গীতা পাঠ হয়। গীতা দান করেন আপনারা, কথাটা লক্ষ্য করবেন, নিজের সাথে পরামর্শ করেন। আপনি একজনকে গীতা দান করছেন, কাকে? গীতায় কি লেখা আছে? বিদ্বানকে গীতা দান করো, যিনি গীতা পাঠ করেন তাকে গীতা দান করো। এবং গীতা দান করবেন কোনটা? সবার থেকে নিম্নমানের গীতা, যেটা নাকি মানে লেখাও বোঝা যায় না, দাম হলো 5 টাকা, সেই গীতাটা দান করতেছে, এটা তামসিক দান করবেন না, প্রয়োজন নেই। যদি করেন মোটামুটি একটা ভালো গীতা দান করেন, তাহলে দান করার প্রয়োজন নেই। কাকে দান করবেন? কীর্তনের আসরে যাকে গীতা দিবেন, দেখবেন পথে ফেলে দেয়, রাস্তায় ফেলে দিয়ে যাবে, আর নাহলে বাড়িতে গিয়ে দেখবেন যে মাসি তলে রাখছে। কারণ হলো কি জানেন? ওই গীতার মর্যাদা সে জানে না। কাজেই যত্রতত্র গীতা দান করবেন না, ওতে পাপ হয়, ওতে গীতার অপমান করা হয়। কাকে করবেন? যারা গীতা পাঠক, যারা গীতা পাঠ করে তাদের দেন, তাতে উপকার হবে।